হজ যাত্রীদের জন্য দাবদাহ নিয়ে সতর্কবার্তা, হতে পারে বালুঝড়ও। ইলন মাস্কের প্রশংসায় ট্রাম্প, হোয়াইট হাউসে যৌথ সংবাদ সম্মেলনের ঘোষণা। ট্রাম্প প্রশাসনে থাকা অবস্থায় নিয়মিত মাদক নিয়েছেন ইলন মাস্ক। আসসালামু আলাইকুম। সার্চ টিভির রাতের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। চলতি বছর হজ পালন করতে আসা যাত্রীদের জন্য তীব্র গরম বা দাবদাহ সংক্রান্ত সতর্কবার্তা জারি করেছে সৌদি আরব। শুক্রবার সৌদি আরবের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর National Centre of Meteorology N C M জানিয়েছে, দিনের বেলায় হজের সময় সৌদির তাপমাত্রা সর্বনিম্ন চল্লিশ ডিগ্রি থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এছাড়াও দিনের বেলায় প্রচণ্ড এই তাপমাত্রার সঙ্গে বালু ঝড়ও যুক্ত হতে পারে। আগামী জুন থেকে চলতি বছরে হজের আনুষ্ঠানিকতা শুরু হবে। আবহাওয়া পূর্বাভাসে এনসিএম জানিয়েছে, দিনের তাপমাত্রার মতোই রাতেও বাড়বে তাপমাত্রা। সংস্থাটি বলছে, রাতের বেলায় একই তাপমাত্রা সাতাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। এছাড়া হজের দিনগুলোতে বাতাসের সঙ্গে আর্দ্রতার উপস্থিতি থাকবে পনেরো শতাংশ থেকে ষাট শতাংশ পর্যন্ত। এনসিএম এর শীর্ষ নির্বাহী কর্মকর্তা ডক্টর আইমান গোলাম জানান, উত্তরাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চল থেকে আসা গরম ও শুষ্ক বাতাসের প্রভাবে খোলা অঞ্চল ও হাইওয়েতে ঘটতে পারে বালুঝড়। বাতাসের গতি ঝড়ের সময়ের ঘন্টায় পঁচিশ কিলোমিটার থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে ওঠানামা করবে। বালুঝড়ের পাশাপাশি মৌসুমি ঝড় ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তাও এনসিএম দিয়েছে। একই সঙ্গে হজযাত্রীরা যেন পর্যাপ্ত পরিমাণে পানি পান করে এবং আবহাওয়াগত হালনাগাদ পূর্বাভাস সম্পর্কে সচেতন থাকতে বলেছে সংস্থাটি। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি হচ্ছে হজ। জীবনে অন্তত একবার প্রত্যেক সমর্থবান মুসলিম নারী পুরুষদের অন্তত একবার হজ করা ফরজ কাজ। এ কারণে হজের মৌসুমে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মুসল্লি মক্কায় এসে সমবেত হন। এবারে আন্তর্জাতিক। মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্ককে অসাধারণ বলে অভিহিত করে তার প্রকাশ্যে প্রশংসা করেছেন। একই সঙ্গে তিনি ঘোষণা দিয়েছেন যে শুক্রবার ওভাল অফিসে ইলন মাস্কের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে বলেন, এটি ইলন মাস্কের শেষ দিন হবে, কিন্তু আসলে নয়, কারণ তিনি সবসময় আমাদের সঙ্গে থাকবেন, সর্বাত্মকভাবে সাহায্য করবেন। ইলন অসাধারণ। মাস্কের এই প্রস্তাব এমন এক সময় ঘটল যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার প্রথম বড় ধরনের মতবিরোধের কথা প্রকাশ্যে এসেছে। ট্রাম্প প্রশাসনের আলোচিত কর ও ব্যয় সংক্রান্ত বাজেট বিল নিয়ে এই মতবিরোধ তৈরি হয়। এই বিলটি মাত্র এক ভোটের ব্যবধানে রিপাবলিকান নিয়ন্ত্রিত মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হয়। এরপর ইলন মাস্ক বুধবার হোয়াইট হাউসের সঙ্গে তার আনুষ্ঠানিক পদত্যাগের ঘোষণা দেন। ট্রাম্প এবং ইউরোপের ডানপন্থী দলগুলোর প্রতি তার প্রকাশ্য সমর্থনের জেরে এবছর টেসলার শেয়ারের বড় ধস দেখা দেয়, যার কিছুটার প্রভাব কাটানোর চেষ্টায় এই পদক্ষেপ নেওয়া হয় বলে ধারণা করা হচ্ছে। ইলন মাস্ককে সরকারি দক্ষতা বিভাগের প্রধান হিসেবে নিয়োগ দিয়েছিলেন ট্রাম্প। তবে হোয়াইট হাউসে থাকাকালীন মাস্ক নানা কর্মকাণ্ডের কারণে বেশ বিতর্কিত হয়েছেন। বিশেষ করে বিদেশে সহায়তা পাঠানোর কাজে নিবেদিত মার্কিন সংস্থা ইউএসএআইডিকে ভেঙে দেওয়ার চেষ্টা করার কারণে তার বিরুদ্ধে সমালোচনা হয়েছে। মঙ্গলবার মাস্ক কংগ্রেসে রিপাবলিকানদের প্রস্তাবিত কর ও বাজেট পরিকল্পনার ব্যয়ের কঠোর সমালোচনা করেন, যা বাজেট ঘাটতিকে আরও বাড়িয়ে তুলবে বলে তিনি মন্তব্য করেন। এরপরই তার সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক খারাপ হতে থাকে। উল্লেখ্য, গত বছরের ট্রাম্পের প্রেসিডেন্ট পুনর্নির্বাচনী প্রচারণায় বিভিন্ন রিপাবলিকান প্রার্থীর প্রচারে ইলন মাস্ক প্রায় ত্রিশ কোটি ডলার ব্যয় করেন। তবে সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন, রাজনীতিতে আর এতটা অর্থ ব্যয় করবেন না। মাস্কের পদত্যাগ, ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠতা এবং আসন্ন যৌথ সংবাদ সম্মেলন সব মিলিয়ে এটি মার্কিন রাজনীতি ও প্রযুক্তি জগতের জন্য এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। এদিকে বিশ্বের শীর্ষ ধনী Elon Musk Donald Trump Donald ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের সময় নিয়মিতভাবে কেটামিন, এক্সটাসিন এবং সাইকেডেলিক মাশরুম সেবন করতেন বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়, মাস্কের মাদক গ্রহণের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে সেটি তার মূত্রথলির সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। জানা যায়, তিনি প্রায় প্রতিদিনই কেটামিন সেবন করতেন এবং প্রায় বিশটি ওষুধের একটি বাক্স সব সময় সঙ্গে রাখতেন। এই বাক্সে অ্যাড্রেলের মতো উত্তেজক ওষুধেরও অস্তিত্ব ছিল। নিউ ইয়র্ক টাইমসের কাছে থাকা একটি ছবিতে দেখা গেছে, ওষুধের বাক্সটিতে অ্যাড্রেল চিহ্নিত বড়ি ছিল। মাস্ক অবশ্য দাবি করেন, তার কেটামিন তার কেটামিন সেবনের মাত্রা বিপজ্জনক পর্যায়ে পৌঁছে যায়। মাস্ক তখন ট্রাম্পের পক্ষে নির্বাচনী প্রচারে নেতৃত্ব দেন এবং প্রচারণায় দু হাজার দুশো পঁচাত্তর মিলিয়ন ডলার দান করেন। একই সময় তিনি ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটি বিশেষ প্রশাসনিক ইউনিট পরিচালনার দায়িত্ব পান। প্রতিবেদনে আরও বলা হয়, সরকারি দায়িত্বে থাকা অবস্থায় মাস্ক হোয়াইট হাউসে নিয়মিত যাতায়াত করতেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন।
বাজেট ও আমলাতান্ত্রিক কাঠামো পুনর্বিন্যাসে তার ভূমিকা ছিল, তবে হোয়াইট হাউস তার মাদক সেবনের বিষয়ে কোনো মন্তব্য করেনি কিংবা তাকে ড্রাগ টেস্টে অংশ নিতে বলেছে কিনা তাও জানা যায়নি। মাস্কের সংস্থা স্পেস এক্স যুক্তরাষ্ট্রের একটি বড় সরকারি ঠিকাদারি প্রতিষ্ঠান হওয়ায় সেখানে কর্মীদের জন্য মাদকমুক্ত পরিবেশ নিশ্চিত করা বাধ্যতামূলক। কর্মীদের উপর ড্রাগ টেস্ট চালালেও মাস্ক আগেভাগেই সে বিষয়ে সতর্কবার্তা পেয়ে যেতেন বলে দাবি করেছে নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে মাস্কের ব্যক্তিগত জীবনের টানাপোড়েনও উঠে এসেছে। বলা হয়, তিনি একাধিক নারী সঙ্গীর সঙ্গে সম্পর্ক এবং সন্তানদের নিয়ে আইনি লড়াইয়ে জড়িয়েছেন। তার প্রাক্তন সঙ্গিনী গায়িকা গ্রাইমস তাদের সন্তানকে নিয়ে মাস্কের বিরুদ্ধে আদালতে অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, শিশুটিকে জনসমক্ষে নিয়ে যাওয়া তাদের চুক্তিভিত্তিক গোপনীয়তা ভঙ্গ করেছে এবং শিশুটির স্বাস্থ্য ও নিরাপত্তা এতে ঝুঁকির মুখে পড়েছে। এক নারী লেখক অ্যাশলি সেন্ট ক্লেয়ার ক্লেয়ারও দাবি করেছেন, মাস্কের সঙ্গে গোপন সম্পর্কে তার একটি সন্তান হয়েছে এবং মাস্ক চাইছিলেন বিষয়টি গোপন রাখতে। পরে মাস্ক তার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলা বন্ধ করতে আদালতে গ্যাগ অর্ডার চেয়ে আবেদন করেন। মাস্কের আচরণ নিয়ে দীর্ঘদিনের কিছু বন্ধু উদ্বেগ প্রকাশ করেছেন। নিউরোসায়েন্টিস্ট এবং এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ফিলিপ লো বলেন, ইলন তার খারাপ আচরণের সীমা ক্রমাগত অতিক্রম করে চলেছে। হঠাৎ করে ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনের ইতি টানেন মাস্ক। এর আগে তিনি বিভিন্ন সমাবেশে বিতর্কিত আচরণ, মন্ত্রিসভার সদস্যদের অপমান এবং নাৎসি ধাঁচের ইশারা করার মতো কাজের মাধ্যমে সমালোচিত হন। দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।